আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু এখানে আমি প্রথমে কড়াই নিয়ে একটু ঝাল পেঁয়াজ আর একটু লবণ আর শুধু হলুদ আর একটু তেল দিয়ে দিলাম। এরকম সামান্য অল্প মশলা দিয়ে কিন্তু হাতে মেখে একটা চচ্চড়ি রান্না করব। আর এখানে চচ্চড়িটা রান্না করতে করতে একটা কথা বলি, রান্নাটা আজকে আমি এমনি সাজাই গুছানি নেই, মনটা অনেকটা খারাপ, ভালো লাগতেছে না। যাই হোক, একটু আগে একটা কমেন্টস পড়লাম, যারা আমার লং ভিডিও দেখেন, আসলে আমি তাদেরকে বলছি না, কিন্তু তারাই তো শুনবে, লং ভিডিও সবাই দেখে না আমি জানি। এখানে কিন্তু আমি ডাটা চচ্চড়ি করব। আর এটা চচ্চড়ি বলে না, পোড়া পোড়া বলে, মানে পুরপুরি বলে। চচ্চড়ি হলে আর ওটা চিকন চিকন করে কাটতে হয়। যাই হোক, আমি কিন্তু এটা হাতে মাখতে আসি, আর কথাগুলো একটু শুনবেন প্লিজ, কথাগুলো শেষ করতেছি। তা আমি পরশু দিন একটা কচুর তরকারি রান্না করছি। সবাই যারা লং ভিডিও দেখছেন, কচুর তরকারি রান্না করছিলাম রুই মাছ দিয়ে। ওই কচুর তরকারিটা আমি যদি ওই লোকটাকে নিয়ে দেখাইতে পারতাম যে এখানে আমি কতটুকু হলুদের গুঁড়া দিছি আর কতটুকু কি দিছি। আর তার থেকে বড় কথা, যাচ্ছে আমি রান্না করি আমার নিজের রান্নাটা নিজেরই মতো, আমার ফেসবুকের নিজের পেজ, নিজের প্রোফাইল, আমার এখানে আমি ছাড়ি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে আমি প্রফেশনালভাবে কাজ করি তাই ছাড়ি। আর কাজ না করলেও আমার আইডিতে আমি কি করব না করব সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনাদের অধিকার আছে কোনটা মন চাইলে দেখবেন, না মন চাইলে না দেখবেন, কোনো সমস্যা নাই। ভালো লাগলে ভালো কমেন্ট করবেন, না লাগলে আপনার খারাপ কমেন্ট করার কোনো অধিকার নেই। কিন্তু এটা ম্যাচের খাবার, হলুদ বেশি হয়েছে কেন? আপনাকে কি খাইতে ডাকছি নাকি বলছি আসেন একটু খাইয়া যান? আসলে এই সমস্ত লোকগুলা কোথা থেকে আসে আমি বুঝতেই পারি না। এগুলো কিন্তু ফ্রেন্ড লিস্টের, কেউ আবার রাগ হয়েন না। আসলে আমার যতগুলো ফলোয়ার্স আছে আমি ওদেরকে দেখি নাই কখনো ওরা একটা বাজে মন্তব্য করছে, বাজে কথা বলছে। আর বিশেষ করে রান্নাবান্না নিয়ে তো কখনোই না। কেননা যারা নাকি ফ্রেন্ডগুলা, যার সাথে নাকি আমার 194টা ফ্রেন্ড, মিউচুয়াল ফ্রেন্ড রয়েছে সেইগুলা। যাই হোক, এখানে কিন্তু আমি হাতে মেখে একটা চচ্চড়ি, কথা বলতে বলতে কিন্তু চচ্চড়িটা প্রায় হয়েই গেল। আমি কিন্তু ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে তারপরে কিন্তু চুলায় বসিয়ে দিয়েছিলাম। এটা পুঁটি মাছের একটা চচ্চড়ি রেসিপিটা প্রায় তাও মনে হয় 1 মাস কিংবা 15 দিনের আগে পিছনে দেখি পড়ে আসছিল, তাই ভাবলাম যে হ্যাঁ অনেক দিনের হয়ে গেছে, কীভাবে কীভাবে সাজাবো। কিছুই সাজাইনি, যেভাবে প্রথম থেকে করছি আমি ওইভাবেই কিন্তু ভিডিওটা একদম এডিট ছাড়া ওরকম করেই কিন্তু নিয়ে নিলাম। হয়তো সবাই দেখেই বুঝতে পারবেন। যাই হোক, ওই লোকটার আমি নামটা নিলাম না, লোকটার আমি এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিছি। ভাবছি স্ক্রিনশটের ওইটা দিয়ে আর ওই যে একটা ছবির যে পিকচারটা আমি দিছিলাম কচু তরকারির, ওইটা দিয়ে একটা ভিডিও বানাবো।
আসলে এগুলার বলতে গেলে অনেক কিছু হয়, আবার না বললে কিছুই না। কিন্তু এরা যে কোথা থেকে আসে সেটা আসলে এরা তো জীবনভর মেসের তরকারি খাইছে, এরা তো ভালো খাবার কি জিনিস আমারও জানা মতে চোখে দেখেনি। কেননা যদি ভালো খাবার চোখে দেখতো তাহলে ওনাদের ভালো খাবারগুলো চোখে ভালো মনে হইতো। তাছাড়া ওনার জীবনভর খায় আসছে মেসের খাবার, তো উনি মেসের প্রশংসা করবে না তো উনি কি বড় বড় রেস্টুরেন্টের প্রশংসা করবে, নাকি বাসা বাড়ির ঘরোয়া রান্নাবান্নার প্রশংসা করবে? খাইছে নাকি জীবনে? বলতে বলতে কিন্তু অনেক কিছুই বইলা ফেলাইছি। আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে। যারা আমার ভিডিওটা দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আমি সবসময় একটা কথাই বলি। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা কিন্তু এই যে বললাম না যে হ্যাঁ পুরপুরি আমি কিন্তু চুলার পরে রেখে একটু নিচের একটু শুধু পোড়া পোড়ার চেষ্টা করব। এটা পুঁটি মাছের একটু চচ্চড়ি। আর এটা তেমন কোনো ঝাই ঝামেলা কোনো কিছুই আমি তেমন কিছু কিন্তু দেই নাই, দেখছেন অল্প মশলা দিয়ে এটা করছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। গরমের দিনে ডাটার তরকারি কিন্তু খারাপ লাগে না খেতে, গরম ভাতে ভালোই লাগে। আর যেহেতু রেসিপিটা অনেক আগের, ওই দিনকে অন্য একটা তরকারি হয়েছিল আর এরকম একটা হাতে মাখার তরকারি হয়েছিল, এই জন্য ভিডিওটা ছাড়তেই আমার মনে ছিল না, পিছনে পড়েছিল, তাই ভাবলাম যে আজকে ছেড়ে দেই। যাই হোক, রান্নাটা কিন্তু আমার শেষ হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।